হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nurunnahar চলে এসেছি Nurunnahar Vlog থেকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বোরহানি। এই গরমে ঠান্ডা একটু বোরহানি হলে মন্দ হয় না, তাই সেই কারণে ঘরের থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম বোরহানি। দেখুন কীভাবে বানাচ্ছি। প্রথম পরিমাণ মতো টক দই দিয়ে দিয়েছি, এটা আপনি যতটুকু খাবেন ততটুকু অনুযায়ী। সাথে একটা লেবু দিয়ে দিয়েছি। যদি লেবুটা টক দইটা একটু কম হয়, টকটা কম হয়, তখন লেবুটা দিয়ে দিবেন, তাহলে অনেকটা স্বাদ বাড়বে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পুদিনা পাতা। এখন অ্যাড করলাম একটা লং, একটা কাঁচামরিচ, বিট, সাদা গোলমরিচের গুঁড়া, বিট লবণ, চিনি আর সামান্য সাধারণ লবণ। এটা একসাথে করে এখন আমি ব্লেন্ড করব ভালো করে। পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করলেই হয়ে যাবে আপনাদের মজাদার বোরহানি। এই যে দেখুন বোরহানিটা আমার হয়ে গেছে। তারপরে একটু টেস্ট করে নিলাম যে কি সব ঠিক আছে কিনা, কিন্তু টেস্ট করে দেখলাম একটু কি যেন মিসিং। তো তারপরে ভাবলাম সরিষা বাটাটাই মিসিং। তারপরে সাথে সাথে সরিষাটা আবার বেটে ওখানে দিয়ে দিলাম। তারপরে আবার এক মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এখন হয়ে গেছে আমার পারফেক্ট বোরহানি। আপনারা ঘরে ট্রাই করে দেখবেন। এই গরমে এক গ্লাস বোরহানি হলে মন্দ হয় না, অনেক শান্তি এবং তৃপ্তি লাগে এবং শরীর পেটটাকে খাবারটাকে হজম করে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বাসায় এটা ট্রাই করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য বেল আইকনে।